ম্যাডাম আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এই ব্যাপারে সোহান সাহেবের সঙ্গে কথা বলবো। যদি দরকার হয় সবাই একসঙ্গে মিলে তারপর না হয় ডিলটা করে ফেলবো।
আসসালামু আলাইকুম। ম্যাডাম, লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এক কাজ করুন না, আপনি খাবারটা খেয়ে নিন, তারপর না হয় আপনারা কথা বললেন।
তুমি আমার কত খেয়াল রাখো, এ ব্যাপারটা আমার খুব ভালো লাগে।
এখানে খেয়াল করার কি আছে ম্যাডাম? এটা তো ওর কাজ, তাই না? আর তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে অনেক কাজ আছে না, যাও গিয়ে কাজ করো।
জি ম্যাডাম।
কি ব্যাপার, তুমি ওর সঙ্গে এভাবে খারাপ ব্যবহার করলে যে?
খারাপ ব্যবহার করবো না তো কি করব? আপনি দেখছেন না সকাল থেকে ম্যাডামের পেছনে আঠার মতো লেগে আছে। আর ম্যাডাম আপনিও তো ওকে কিছু বললেন না।
না না, আপনি যেরকমটা ভাবছেন এরকম কিছুই না।
ম্যাডাম আমি নিজেও দেখেছি ও কিন্তু সবসময় আপনার পেছন পেছনেই থাকে। ইনফ্যাক্ট আপনি খেয়াল করে দেখবেন আমরা সবাই কিন্তু ক্যান্টিন থেকে লাঞ্চ করি, রাইট? ও একজন একা একটা মানুষ সবসময় শুধু আমাদের স্টোর রুমে পড়ে থাকার ওখানে লাঞ্চ করে। এর রিজনটা কি? আমার তো মনে হচ্ছে ম্যাডাম এর পেছনে বড় সড়ো একটা কারণ আছে। আচ্ছা বাই এনি চান্স ম্যাডাম আমরা না থাকলেও আবার অফিস থেকে কোনো চুরি টুরি করে না তো?
দেখুন, আমি বললাম তো, আপনারা যেমনটা ভাবছেন এরকম কিছুই না।
এমন কিছুই হবে ম্যাডাম, কারণ এইসব মানুষদেরকে আমি ভালো করে চিনি, ওরা এই ধরনের কাজই করে।
আমার মনে হয় ম্যাডাম আমাদের একবার চেক করা উচিত।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, চলেন। আতিক।
জি ম্যাডাম। ম্যাডাম আপনারা সবাই এখানে, আপনাদের কিছু লাগবে?
হ্যাঁ আমার লাগবে। তোমার টিফিন বক্সটা আমাকে দাও তো।
টিফিন বক্স? টিফিন বক্স কেন?
এত প্রশ্ন করছো কেন? চেয়েছি দাও। ভাত, পেঁয়াজ আর কাঁচামরিচ। আতিক, আমার জানা মতে তুমি তো একটা ভালো স্যালারি পাও, তাহলে এরকম শুকনো খাবার কেন খাও? আর স্যালারির এতগুলো টাকা তুমি কি করো?
সেটাই তো আতিক, তোমাকে অফিস থেকে প্রতি মাসে 15,000 টাকা দেওয়া হয়, কি করো এত টাকা দিয়ে বলো তো?
স্যার আমি মানছি যে আমি 15,000 টাকা বেতন পাই, কিন্তু স্যার আমি যেদিন বেতনটা পাই সেদিন আমার বাড়িতে আমার 10,000 টাকা পাঠিয়ে দিতে হয়।
তাহলে মাত্র 5,000 টাকা দিয়ে তুমি এই শহরে কিভাবে চলো?
ম্যাডাম 5,000 টাকা থেকে 3,000 টাকা আমার বাসা ভাড়ায় চলে যায়, আর 1,000 টাকা যাতায়াত খরচ, আর বাকি থেকে 1,000 টাকা, সেটা দিয়ে কোনো রকম এগুলো খেয়ে মাসটা কাটিয়ে নিতে হয়।
তো তুমি তো চাইলে একটা কাজ করতে পারো, বাড়িতে 10,000 টাকা না পাঠিয়ে কিছু টাকা কম পাঠাও, যাতে করে তুমি ভালোভাবে পুরো মাসটা চলতে পারো।
আসলে ম্যাডাম, আমার বাড়িতে ইনকাম করার মতো একমাত্র আমি ছাড়া আর কেউই নেই। আমার বাবা আছেন, কিন্তু তিনি খুব অসুস্থ। প্রত্যেক মাসে তার ওষুধের খরচ, আর 10,000 টাকা দিয়ে এসব কিছু হয়ও না। তার মধ্যে আমার একটা ছোটো বোন আছে, পড়াশোনা করছে। প্রত্যেকটা ভাইয়ের স্বপ্ন থাকে বোনকে ভালো করে পড়াশোনা করাবে, ভালো স্কুলে পড়াবে, ভালো কলেজে পড়াবে, তারপর বোনকে একটা ভালো জায়গায় বিয়ে দিবে। কিন্তু আমি যে 10,000 টাকা দিই ম্যাডাম, সেটা দিয়ে না আমার পরিবারের খরচ চলে, না কোনো কিছু চলে। কিন্তু তারপরেও তারা চেষ্টা করে, আমাকে কখনো বলে না যে আমি এত কম টাকা কেন পাঠাই, কারণ তারা জানে যে শহরে আমি দিনরাত পরিশ্রম করি শুধুমাত্র আমার পরিবারটাকে ভালো রাখার জন্য। আর আস্তে আস্তে আমার বোনটাও বড় হচ্ছে, কদিন পরে তোর বিয়েও দিতে হবে। আমি জানি না যে আমি এত কম টাকার বেতনে চাকরি করে আমি কি করে কী করব, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া ম্যাডাম, একবারে তার পরিবারকে ফেলে দেয়নি, যতটুকু পারছি চেষ্টা করছি। আপনি ম্যাডাম একটা কথা জানেন, আমি সবসময় মন খারাপ করে থাকি, কিন্তু আমি কখনো মুখ বুঝতে চাই না। কারণ আমি চাই যে আমার সামনে থাকা মানুষগুলো সবসময় হাসি খুশি থাকুক, কেউ যেন আমার কষ্টটা বুঝতে না পারে। আর আমি কখনোই চাই না যে আমার জন্য কারো মন খারাপ হোক। আজকে আমার বোনের জন্মদিন, আমি কত বড় হতভাগা যে আমি আমার বোনটার জন্য কিছুই করতে পারিনি। একটা কথা কি ম্যাডাম, গরিব মানুষরা না সব খরচের মাঝখানে পড়ে পিষে যায়, কিন্তু তারা কাউকে বলতে পারে না। কারণ আমি হয়তো তাদের মধ্যে একজন। আর ম্যাডাম, আমি হয়তো আপনাদের অনেক সময় নষ্ট করেছি, আমি এত কথা বলা আমার ঠিক হয়নি। আপনারা জান না ম্যাডাম, খেয়ে নিন, আর প্লিজ আমাকে আপনারা সবাই ক্ষমা করুন।
আতিক, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাদের ক্ষমা করে দাও। আমি আসলে তোমাকে ভুলে বুঝেছিলাম, আসলে আমি ভেবেছিলাম তুমি গরিব তাই হয়তো খারাপ কাজ করবে, সেজন্য তোমাকে এত কথা শুনিয়েছি। তুমি প্লিজ আমাদের মাফ করে দাও, আমরা কখনো তোমার সাথে এরকম ব্যবহার করবো না।
আর হ্যাঁ, আরেকটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি যে আগামী মাস থেকে আমি আতিকের স্যালারি বাড়িয়ে দিলাম। এরপর থেকে তোমাকে এই টাকা পয়সা নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আর তুমি কি যেন বললে তোমার বোনের জন্মদিন আজকে, এই ব্যাপার নিয়েও তুমি একদম মন খারাপ করো না। আমি তোমার বোনের জন্মদিন উপলক্ষে একটা বার্থডে গিফটের অ্যারেঞ্জ করছি, তুমি লাঞ্চটা করে সেটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও, কেমন? আর হ্যাঁ, আজকে শেষবারের মতো এই মরিচ আর পেঁয়াজ দিয়ে খাবারটা খেয়ে নাও।
আরে না ম্যাডাম, আপনি সব কী বলছেন? আসলে ম্যাডাম, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই আমার কাছে অনেক কিছু। আর ম্যাডাম, আপনি যে কথা বলেছেন তার জন্য আমি আপনার কাছে সত্যি ঋণী। আমি জানি না ঋণের শোধ কীভাবে করতে হবে, কিন্তু ম্যাডাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আজ তুমি এগুলো খেয়ে নাও, আমি কাল থেকে তোমার জন্য খাবার রান্না করে নিয়ে আসবো, আর তখন আমরা সবাই একসাথে বসে খাবো, ঠিক আছে?
চলো।